আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই এই গাছটাকে সাধারণত বলে সোনালু বা অনেকে বলে বাদল লাঠি। এই চমৎকার সুন্দর ফুল ফুটে, সাধারণত গ্রীষ্মকালে এই ফুলগুলো ফুটে। এই গাছটা মসৃণ, পাতাগুলা অনেকটা দেখতে আমাদের জাম পাতার মতো সুন্দর পাতা এবং ফুলগুলো দেখতে অত্যন্ত সুন্দর, হলুদ ফুল, হলুদ বর্ণের ফুল ফুটে এই গ্রীষ্মকালে। আর এই গাছটা কিন্তু আমাদের দেশে একটা অত্যন্ত পরিচিত গাছ এবং ফুলগুলো দেখতে খুব বেশ সুন্দর। তবে এই গাছটার কিন্তু এবং এই পাতার এবং বাকলের বেশ কিছু উপকারিতা আছে। এই সোনালু গাছের পাতা এবং বাকলে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট, হেপাটোপ্রোটেকটিভ, হাইপোগ্লাইসেমিক এই এই ধরনের গুণাগুণ। সাধারণত এই গুণাগুণ ডায়রিয়া এবং বহুমূত্র রোগ নিরাময়ে ব্যবহার হয়। তাই আমরা যদি এই গাছটাকেও দেখি এবং এই কাটা থেকে উপকার নিতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমরা একজন অভিজ্ঞ ভেষজ চিকিৎসকের পরামর্শ নিয়ে এটার যে পাতা এবং বাকলের যে রস সেটা আমরা ব্যবহার করে আমাদের যে সমস্যাগুলো সমাধান করতে পারি।